যে জায়গা থেকে অফিস থেকে বাড়ি যাই প্রতিদিন। জায়গাটা কত সুন্দর না, হেভি জায়গা কিন্তু। পিছনে আইটিসি বিল্ডিং, কত অসাধারণ লাগছে জায়গাটা, কিন্তু বেশ সুন্দর। গুড মর্নিং বন্ধুরা, দেখো এই ডিউটি থেকে বেরোলাম। কালকে রাত 8টার সময় ডিউটিতে এসেছি, রাত মানে ঘর থেকে বেরিয়েছি, আর এখন রাত 8:30টার সময় কালকে বেরিয়েছি, আর আজকে এখন 8:30টার সময় ডিউটি থেকে বাড়ি যাচ্ছি। মানে 12 ঘন্টা পুরো লাইফ থেকে নিয়ে যাচ্ছে স্যার, মানে আর ভালো লাগে না এই জীবনটাতে। কবে ছাড়তে পারবো এই মানে 12 ঘন্টা নিজের কাজে, মানে নিজের কোনো ব্যবসা বাণিজ্য বা কোনো কাজে লাগাতে পারবো, সেটাই সবচেয়ে ভালো লাগে না, একদম ভালো লাগে না। টাকা পাচ্ছি বলে কাজ করছি, তাই ছাড়া আর কিছু না। আর কি বলবো, খুব মানে খারাপ লাগে এইসব লাইফগুলো না, আমাদের লাইফটা খুবই কষ্টকর। দেখো মানে এখন বাড়ি যেয়ে ঘুমাবো, ঘুম থেকে উঠেই একটু একটু মানে কি বলে একটু ঘুরতে গেলেও মানে দিন পার হয়ে যাবে। চলো সামনে বাস ধরবো। দেখো রাস্তাটা কত অসাধারণ, দেখো। আর আমার পিছনে JW Marriott কত সুন্দর লাগছে। চলো রাস্তা থেকে বাস ধরবো। দেখো এটা হলো মাঠপুকুর বলে, সামনে বাস স্টপ আছে, ওখানে বাস ধরবো। জায়গাটা কিন্তু অসাধারণ, দেখতে পাচ্ছ, খুব সুন্দর জায়গা। আর এখানটা প্রচুর বাস চলে লাইন দিয়ে। তো চলো সামনে বাস ধরবো, আবার নিউ টাউনে নামবো। থেকে নেমে গেছি। আর আমার পিছনে যে কোম্পানিটা দেখতে পাচ্ছি এটা IBM company, খুব নামি কোম্পানি। এটা কিন্তু কম্পিউটার আবিষ্কার হয় IBM কোম্পানিতে, প্রথমে কম্পিউটার আবিষ্কার করে এরা। আচ্ছা, বাস থেকে নেমে বেশিরভাগ আমি হেঁটে যাই এই রাস্তাটা, 10 টাকা নেয় টোটো করে, আর এমনি হেঁটে গেলে ফ্রি, তাই হেঁটেই যাই বেশিরভাগ। এই গলি দিয়ে যাই, একটা পার্কের ভেতর দিয়ে। আমি আজকে দেখাবো কোন পার্কে আমি বসি যখন মন খারাপ থাকে আমার। চলো দেখো, এটা কিন্তু নিউটাউনের মানে গলিপথ আর কি। আমি বেশিরভাগ সত্যি কথাই বলি। এই যে বিল্ডিংয়ের নিচে একটা মেয়ে থাকে, তাকে আমি প্রপোজ করার চেষ্টা করেছিলাম একদিনকে, বেশ 7-8 মাস আগের ঘটনা। সত্যি কথা বলো বন্ধুরা, যা হয় তোমরা যা ভাবো, আমার কিছু করার কিছু না। মেয়েটা খুব ভালো, ভালো লাগে আমার। এই পার্কে যখন যেতাম আমি, ও স্কুল যেত এখান থেকে। হ্যাঁ চলো দেখাবো কোথায় থেকে ওকে প্রপোজ করার জন্য চেষ্টা করেছিলাম। পথ দিয়ে, এই পথ দিয়ে স্কুলে যাই, এই পার্কের ভেতর দিয়ে। আর আমি এইখানটায় বসেছিলাম, ঠিক এইখানটায় বসে বসে। আজকে এখানে পিপড়ি দেখো একটা, তা একই চেয়ার সেম, এখানেও একটা আছে। চেয়ারে বসে আমি গোলাপ ফুল নিয়ে, গোলাপ ফুলটা আমার কোম্পানি থেকে নিয়ে এসেছিলাম। আমার কোম্পানিতে পাওয়া যায়। পার্কটা অনেক অসাধারণ, এটা কিন্তু NKDA park. তা আমি এই জায়গাটায় বসি না, আমি বসি একটু সামনে, তা নিয়ে যাবো তোমাদের সেই জায়গায়। ঢুকছিল আর আমি ওকে এখান থেকে গোলাপ ফুল প্রপোজ করার চেষ্টা করছিলাম, বাট ও বেশি ঢং দেখাচ্ছিলো বলে আমি দেইনি। পরবর্তীতেও শুনেছি বান্ধবীদের মুখে একটু খোঁজ খবর নিত আমাকে। তা আমি আর ওই আমার একবার, আমি একবার দুবার ট্রাই করি, যদি সে কোনো ঝামেলা করে আমি আর না।
তা চলো, ঘুম ঘুম পাচ্ছে, ডিউটি থেকে এসেছি, আর রোদ্দুর উঠে তো চোখ জ্বালা করে হালকা হালকা। তা আমি তোমাদের দেখাই, আমি মন খারাপ থাকলে মানে কোন পার্ক, এই পার্কেই বসি, ওই সাইডটায় বসি। আর আমার সবচেয়ে কাছে, আমার বাড়ির কাছেই এই পার্কটা, ভালো লাগে। এখানে বিকেলবেলা প্রচুর লোক খেলাধুলা করে পার্কে, বেশ ভালো পার্ক। আর ডেলি ব্লগ ভিডিও করার কারণ কি, মনের কথাটা বলার কেউ নেই, তা তোমাদের সাথেই গল্প করি আর প্রতিদিনের দিনের একটু একটু করে স্মৃতিগুলো তোমাদেরকে তুলে ধরি, এই কারণে ডেলি ব্লগ ভিডিও করা, এছাড়া কিছু না। চলো যাই দেখাই তোমাদেরকে। আর সবচেয়ে খারাপ লাগে একটা জিনিস, চলো হাঁটতে হাঁটতেই বলি, মানে বাবা মাও কাছে নেই আর কেউ নেই, একাই থাকি। কবে যে বাবা মাকে একটু একসাথে নিয়ে আসতে পারবো আমার কাছে, বা আমার বাড়িতে একসাথে থাকতে পারবো, তা সেটাই ভগবান জানে। আমি তো বুঝতে পারছি না কবে ওরা আসবে আর আমরা একসাথে একসাথে ভাত খাবো, একসাথে আনন্দ করবো। চলো যাই দেখাই তোমাদের। আসো আসো আসো, এদিকে আসো, হাঁটতে হাঁটতে আসো, দেখি কই হাঁটতে পারো তুমি কেমন। আসো আসো, এই যে তোমাকে ছবি তুলছি, শিগগির আসো আসো। বাহ বাহ বাহ, খুব সুন্দর তো তুমি হাঁটতে পারো। দেখবে তোমার ভিডিও হয়েছে, দেখবে একটু। নাম কি তোমার, তুমি বলতে পারো না? টাটা, আসি। অপু, বাহ খুব সুন্দর নাম তো। আসি, টাটা, আবার দেখা হবে কালকে সকালে, হ্যাঁ এরকম সময়। আসি, টাটা, ভালো থাকো। বন্ধুরা, মিষ্টি একটা বাচ্চার সাথে দেখা হলো পার্কের ভেতরে, বেশ ভালো বাচ্চাটা, খুব ভালো লাগে, মিষ্টি খুব বাচ্চাটা। এখনো ভালোভাবে কথা বলতে শিখিনি, খুব ভালো লাগলো বাচ্চাটার সাথে। তো এরকম ডেলি কিন্তু একটা মানে পার্কেটাতে আসলে কিন্তু মনটা ভালো লাগে, কাউকে না কাউকে পেয়ে যাবে, কারোর সাথে কথা বলতে পারবে, কোনো সঙ্গী পেয়ে যাবে, অনেক ভালো লাগে। ঘুরবে এরকম সবসময়, বাড়িতে না বসে থেকে ঘুরবে, ভালো লাগবে। দেখো এইখানটায় আমি বসি, এই মাঝে মাঝে এখানটায় বসি, এই পার্কে এইখানটায় বসি বেশিরভাগ সময়টায়, এই জায়গাটায় বসি। কিন্তু ওই ম্যাডাম বসে আছে, আজকে বসবো না, যখন মন খারাপ থাকে এই জায়গাটায় এসে বসি। আর এই যে এই ঠাম্মার সাথে কথা বলি, ঠাম্মা ঘুমাচ্ছে, এই ঠাম্মার সাথে কথা বলি যখন মন খারাপ থাকে। আর এই বাড়ির একটা আন্টি থাকে, আন্টির সাথে কথা বলি। তাই এখানটায় বেশিরভাগ আমি থাকি যখন মন খারাপ লাগে আর মানে বাড়ি থেকে একটু বেরোতে ইচ্ছা করে, বিকেলবেলা ছুটি থাকলে সেই সময় এই পার্কটায় আসি। এটা হলো NKTA, new town NKTA park, একদম আমার বাড়ির কাছে আর কি। শুধু ঘুরলে হবে না, মানুষের সাথে তোমার পরিচয় করতে হবে, মানে পরিচয় দিতে হবে, কথা বলতে হবে, মানুষের সাথে নতুন নতুন মানুষের সাথে মিশতে হবে, হাসি খুশিভাবে কথা বলতে হবে, তাহলে ভালো লাগবে। আর চলো বেরিয়ে যাবো পার্ক থেকে এবার। দেখো আমার পিছনে যে শনি মন্দিরটা না, এই শনি মন্দিরটা কিন্তু খুব ফেমাস, মানে সবাই এখানে পুজো দিতে আসে। আর মানুষের সাথে শুধু মিশলে হবে না, তাদের সাথে মিশতে হবে, হাসি খুশি, তাদের সাথে কথা বলতে হবে। তোমার মন খারাপ থাকলেও তাদের সাথে মন খারাপভাবে কথা বললে কিন্তু তারা কথা বলবে, ভালো লাগবে না। তাই এরকমভাবে আনন্দভাবে কথা বলতে হবে।
আর এরকম মানে মেশার চেষ্টা করতে হবে, তাহলে দেখো তোমার মনে যদি কোনো মানে খারাপ লাগে বা কষ্ট থাকে সেগুলো কিন্তু বেরিয়ে যাবে, আনন্দ পাবে। বন্ধুরা জানি না আমার ডেলি ব্লগ তোমাদের কেমন লাগবে, কেন আমার লাইফটা খুব মানে বোরিং বোরিং লাইফ, কেউ তো থাকে না, কেউ একা পুরো। আর দেখো এই পিছনে যে বিল্ডিংগুলো দেখছো না, এই বিল্ডিংগুলো মানে মোটামুটি 6 মাসের মধ্যে পুরো দেখো কতগুলো বিল্ডিং, 21টা না কটা বিল্ডিং একসাথে তৈরি হচ্ছে, রঙও কমপ্লিট হয়ে গেছে অনেক বিল্ডিংয়ের। তা টাকা থাকলে কত কি হয় দেখো। আর আমরা এখন যদি একটা বিল্ডিং করতে যাই তা মোটামুটি তোমার সেই বিল্ডিং করতে সময় লাগবে 1-1.5 বছর, তাও কমপ্লিট করতে পারি না। আর এদের কাছে টাকা আছে, ঝড়ের মতন সব মিস্ত্রি ফিস্ত্রি লাগিয়ে দেখো 21টা বিল্ডিং 6 মাসের মধ্যে পুরো দেখো তোমার কি বলে প্রাইমার করা হয়ে গেছে, দেখাচ্ছি প্রাইমার করা হয়ে গেছে, 6 মাসও লাগেনি, পুরো জানলা ফালনা লাগিয়ে প্রাইমার করে রেডি একদম। তা টাকা থাকলে সব কিছু সম্ভব পৃথিবীতে, টাকাই এখন সব কিছু বড়। আর রাস্তায় প্রচুর ধুলো পড়ে ভেতর দিয়ে যাচ্ছি, না প্রচুর ধুলো, এই বিল্ডিংয়ের জন্য বালি খড় রেখেছে, সেখান থেকে প্রচুর ধুলো, ধুলো কমছেই না, তাই ভেতর দিয়ে যাচ্ছি। পাশে ওই পাশে রাস্তা, চলো রাস্তায় আবার উঠতে হবে। তা ফ্রেন্ডস বাড়ি এসে ঘুমিয়ে পড়েছিলাম, মানে একটা মুভি দেখছিলাম সনম তেরি কসম। তা তোমরা সনম তেরি কসম মুভি দেখবে না, খুব কষ্টদায়ক, খুব বাজে মুভি, খুব কষ্ট দেবে, কাঁদাবেই তোমাকে। হ্যাঁ, যারা রিলেশন টিলেশন ব্রেকআপ হয়ে তারা তো কাঁদবেই, খুব বাজে, খুব কষ্টকর, খুব কষ্টদার মুভি। তা মুভিটা যদি না দেখে তো দেখো একবার অন্তত, কিন্তু কাঁদতে তোমাকে হবেই, চোখের জল পড়বেই পড়বে। তা সেই ডিউটিতে বাড়ি এসে ঘুমিয়ে পড়েছি, মানে মুভি দেখতে দেখতে কখন ঘুমিয়ে পড়েছি ঠিকই নেই। আর একটু আগে উঠলাম প্রায় 6টার দিকে, 6টার দিকে উঠে স্নান টান করলাম, স্নান করে রেডি হয়ে, মানে রেডি হতে তো 8টা বেজে গেছে, এক্ষুনি এই 8টা 8:30 বাজে, এখন ডিউটি যাবো। আর ঘুরতে যাওয়া হলো না, তোমাদের বললাম যে ঘুরতে যাবো কোথাও, ঘুরতে যাওয়া হলো না, সরি বন্ধুরা, কী করবো বলো, লাইফটা এরকমই, আমাদের লাইফটা এরকমই। এতে মানে কি বলবো, ডিউটি ঘর টাইম চলে যাবে। তা ভাবছি মানে ভালো লাগে না আর, কবে যে এই ডিউটি থেকে বেরোতে পারবো। দেখো তোমাদের জন্য ঘুরতে যাবো সেই সময়টা খুব কষ্টকর, মানে যদি যে যাই মানে এরকম মানে খুব কষ্ট করতে হবে, মানে ডিউটি করার পরে ঘুম ঘুম চোখে ভিডিও করতে হবে। তো দেখি কালকে যাওয়ার চেষ্টা করবো, আজকে যেতে পারিনি। আর ঘুমটাও খুব একটা ভালো হয়নি। এক ভাই ফোন করেছিল, তাদের সাথে কথা বলতে বলতে আবার 2-3 ঘন্টা 2 ঘন্টা মতো কথা বললাম তার সাথে, তা ঘুমটা ভালো হয়নি। কখন ঘুমিয়ে পড়েছি জানি না, তারপরও ঘুমিয়ে মানে ঘুম থেকে উঠেই ও কল করলো, কল করার পর কথা বলতে বলতে ঘুম খুব একটা হয়নি, আবার এখন ডিউটি যেতে হবে। তাই এইসব মানে মানুষের জীবনটা, আমাদের জীবনটা কত কষ্টকর দেখো একটু। তাই এই জীবনে এত কষ্ট করে আমরা কিন্তু মানে সংসার টংসারগুলো গুছিয়ে রাখার চেষ্টা করি, কিন্তু অনেকে সেটা বোঝে না, মানে ছেলেদের কষ্টটাকে বোঝে না। দেখো কত কষ্ট করতে হয় আমাদেরকে। তা কি বলবো, যারা বোঝে তারা বোঝে, যারা বোঝে না তারা বোঝে না। তা বন্ধুরা, রাত হয়ে গেছে আর গুড নাইট, ডিউটি যেতে হবে। ভালো থাকো। আর ব্লগটা একদম ন্যাচারাল ব্লগ, কেমন হয়েছে জানি না, তা কমেন্ট করে জানিও। আর প্রতিদিন ডেলি তো ব্লগ করবো ভাবছি, তা কী দেখাবো, আমার লাইফ স্টাইলই দেখাই তোমাদেরকে। তা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Love you all, bye.